ঈদের ছুটির শেষে নৌপথে আজ লাখো মানুষ ফিরছে রাজধানী ঢাকায়। ভোর চারটা থেকে সদরঘাট launch টার্মিনালে ভিড়তে শুরু করে বরিশাল অঞ্চল সহ বিভিন্ন রুটের লঞ্চগুলো। প্রতিটি launch ছিল যাত্রী বোঝাই। লম্বা ছুটি থাকায় এবার ঈদ যাত্রা বেশ নির্বিঘ্ন হয়েছে জানান যাত্রীরা। ছিল না ভাড়া নিয়েও কোনো অভিযোগ। খুব অল্প সময়ে বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসতে পেরে আনন্দ প্রকাশ করেন অনেকে। কিন্তু বিপত্তি বাধে সদরঘাট টার্মিনাল থেকে রাজধানীতে ঢুকতে। বিপুল যাত্রী আর যত্রতত্র বাস ও গাড়ি রাখায় সদরঘাট এলাকায় দেখা দেয় তীব্র বিশৃঙ্খলা। ওই এলাকা পার হতে এই ঘন্টার বেশি সময় লেগে যায়। উপায় না দেখে লাগেজ ব্যাগ নিয়েই গুলিস্তানের দিকে হাঁটতে থাকেন অনেকে।
আগে অতিরিক্ত ভাড়া নিত, ডেকে মনে করেন পাঁচশো সাতশো করে ভাড়া নিত। এবার সিন্ডিকেট ছিল, এবার সিন্ডিকেট নেই।
আমরা সুন্দর মতন বাসায় পৌঁছাইতে পারছি, খুবই আনন্দের সহিত ঘুমে লঞ্চে আরাম আয়েশ করে আইছি। হচ্ছে যে এখানে কোনো সিন্ডিকেট হয় না।
এবার যাত্রা ভালো ছিল, হ্যাঁ, শৃঙ্খলাটা ভালো ছিল।
দর্শক, যেমনটা বলছিলাম, ঈদের ছুটি শেষে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছে মানুষ। সেই খবরাখবর জানবো সহকর্মীদের কাছ থেকে। গাবতলী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল হাসান। শাকিল, কাল থেকেই তো কর্মব্যস্ততা শুরু হওয়ার কথা, নগরীতে ফেরা মানুষের ভিড় কেমন দেখছেন জানাবেন।
লম্বা একটা ছুটির পর আবারও যারা গ্রামে গিয়েছিলেন তারা ঢাকায় ফিরছেন এবং এই ফেরার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু গত কয়েকদিন ধরে শুরু হয়েছে। যারা একটু আগে আগে গিয়েছিলেন তারা হয়তো গত পরশু গতকাল ফিরেছেন, আজকেও অনেকে ফিরছেন। ভোরবেলা থেকেই এই গাবতলী সহ রাজধানীর যে বড় বড় বাস স্ট্যান্ড বা এই এলাকাগুলো আছে সেখানে যাত্রীরা নামছেন। তবে একটি বিষয় এখানে খেয়াল করার মতো সেটি হচ্ছে, আর ঢাকা থেকে বের হওয়ার সময় যাত্রীরা কিন্তু বাস স্ট্যান্ড হয়েই বের হন, কিন্তু যখন তারা ঢাকাতে ফেরেন তারা কিন্তু সেই বাসগুলো আর বাস স্ট্যান্ডে গিয়ে যাত্রীদের নামায় না। যাত্রীরা যে যার মতো সুবিধা মতো এলাকাতেই রাস্তাতে নেমে পড়েন। যে কারণে হচ্ছে আমি আপনার পেছনে হয়তো খুব ভালো দৃশ্য দেখাতে পারছি না, কারণ এই এই যে এই রাস্তা ধরে গাবতলী আমিনবাজার ব্রিজ পার হওয়ার পরে যার যেখানে বাসা সেখানে আসলে স্টপেজ দিয়ে বাসগুলো যাত্রীদের নামিয়ে দেয়। যে কারণে হচ্ছে আমরা বিচ্ছিন্নভাবে এরকম দেখছি যে হচ্ছে যাত্রীরা নামছেন। তবে ভোরে যারা নেমেছেন তারা এরই মধ্যে হয়তো বাসা চলে গেছেন। আবার অনেকের যাদের হচ্ছে এই মূল সড়ক থেকে ভেতরের দিকে বাসা, তারা হয়তো আরেকটি যানবাহনের আশ্রয় নিতে হচ্ছে, সিএনজি অথবা বাসে বা রিক্সায় করে তারা ঘরে ফিরছেন। তবে আজকের সম্ভবত শেষ ছুটি এবং কালকে থেকে আবারও কর্মব্যস্ত নগরী, সবারই যান্ত্রিক জীবন শুরু হবে। তবে নিশ্চয়ই যারা ঢাকায় ফিরছেন তারা একরাশ তৃপ্তি এবং আনন্দ নিয়েই ঘর থেকে ফিরছে, ঘরে ফিরেছেন এবং এই লম্বা একটি ঈদের ছুটি কাটানোর পর তারা সবাই নিশ্চয়ই প্রাণবন্ত থাকবেন এবং তারা খুবই কর্মক্ষম হয়ে উঠবেন, এমনটা নিশ্চয়ই প্রত্যাশা করা যায়। ছোঁয়া।
জি শাকিল, সড়ক যাত্রার অবস্থা দেখাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে। ট্রেনে ঢাকা ফেরার খবর জানাতে চাই, সহকর্মী কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হয়েছেন আশিক মাহমুদ। আশিক, কাল থেকেই তো আসলে কর্মব্যস্ততা শুরু হওয়ার কথা, তো সেখানে যাত্রী সমাগম কেমন দেখছেন?
সোহা, লম্বা ঈদের ছুটি এবং সেই ছুটি শেষ করে যারা ঢাকায় কর্মব্যস্ত থাকে, যারা ঢাকায় চাকরি করে, তারা কিন্তু ইতিমধ্যে ঢাকায় ফিরতে শুরু করেছে। গত কয়েকদিন ধরেই তারা ঢাকায় ফিরছে এবং আজকে একটু যাত্রীদের চাপ আমরা খুব বেশি দেখতে পাচ্ছি কমলাপুরে অন্যান্য দিনের তুলনায়। সকাল থেকেই বেশ কয়েকটি train ইতিমধ্যে কমলাপুরে এসেছে এবং সেখানে কিন্তু অসংখ্য যাত্রী তারা তাদের পরিবার পরিজন নিয়ে ঢাকায় এসেছে। কাল থেকে অনেকের অফিস শুরু হবে এবং সে কারণেই সবাই ঈদের যে ছুটি, ঈদের যে আনন্দ, সেটি প্রিয়জনের সাথে গ্রামের বাড়িতে ভাগাভাগি করেছে, আনন্দ করেছে, ছুটি উদযাপন করেছে। এই উদযাপন শেষ করে তারা কিন্তু আবার কর্মচঞ্চল যে ঢাকা, অর্থাৎ কর্মব্যস্ত যে ঢাকা, তাদের কর্মক্ষেত্রে সবাই ফিরে আসছে, পরিবার পরিজন নিয়েই ফিরে আসছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি দুইটি train এসেছে এবং দুটি train কিন্তু উপচে পড়া যাত্রী নিয়ে কিন্তু দুটি ট্রেনই কমলাপুর রেল স্টেশনে এসেছেন। এবং এখন পর্যন্ত আমরা যেমনটি জেনেছি যে বুড়িমারি এক্সপ্রেসের যাত্রাটা এই বিলম্ব হয়েছে, সাড়ে আটটায় ছেড়ে যাওয়ার কথা ছিল, সেটি এখনো ছেড়ে যায়নি। সম্ভাব্য সময় দেওয়া হয়েছে দশটা বিশ মিনিটে, সেটি হয়তো ছেড়ে যাবে। এই একটি ট্রেনের শিডিউল বিপর্যয় হয়েছে, বাকি যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো কিছুটা বিলম্ব হলেও কোনো শিডিউল বিপর্যয় নেই। সেই ট্রেনগুলো খুব স্বাভাবিকভাবেই কমলাপুর স্টেশনে এসেছে এবং অনেকটা মানে স্বাচ্ছন্দ্যের যে যাত্রা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এর বাইরেও একটি একটি পক্ষ আছে, তারা কিন্তু আবার গ্রামের বাড়িতে যাচ্ছেন ঢাকা ছেড়ে, অর্থাৎ যারা ছুটিতে গিয়েছিল তারা ছুটি শেষ করে ঢাকায় আসছে এবং যারা ছুটি কাটাতে পারেনি নানান কারণে তারা কিন্তু আবার এখন ছুটিতে তারা কিন্তু ঢাকা ছেড়ে যাচ্ছে। তো এই দুই দিকের চিত্রই কিন্তু আমরা কমলাপুরে দেখতে পাচ্ছি। ছোঁয়া।
জি আশিক, ধন্যবাদ ঢাকার খবরাখবর জানাচ্ছিলেন। আমার চট্টগ্রামের সহকর্মী অপেক্ষা করছেন, সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত আছেন, ট্রেনের খবর জানাবেন তিনি। জোবায়েদ, সেখানে যাত্রীদের ভিড় কেমন দেখছেন?
চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে যারা বাড়ি থেকে কর্মক্ষেত্রে ফিরছেন, আবার অনেকে কর্মক্ষেত্র থেকে বাড়িতে যাচ্ছেন, দু ধরনের মানুষেরই ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্ল্যাটফর্মে মানুষজন অপেক্ষা করছেন এখন ট্রেনের জন্য। ভোর থেকে পাঁচটি train এখন পর্যন্ত চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসেছে এবং তাদের যাত্রীদের সাথে কথা বলেছি। দু একজনের ট্রেনের যে সেবা সেটা নিয়ে বিচ্ছিন্ন অভিযোগ থাকলেও বাকি সবাই বলেছেন এবারের ঈদযাত্রাটা তাদের অন্যান্য বারের তুলনায় খুবই স্বস্তিকর ছিল। তারা ট্রেনের শিডিউল বিপর্যয়ে পড়েনি, পাশাপাশি টিকিট নিয়ে তাদের কোনো সমস্যা হয়নি। এছাড়াও তারা যেই সেবাটি কামনা করেছেন সে সেবাটি পেয়েছে এবং তাদের আরেকটা দাবি যে এই ধরনের সেবা, যে স্পেশাল ঈদের স্পেশাল train চালু করা হয়েছে বা তাদের যাত্রীদের ভোগান্তি দূর করতে বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এমন বিষয়গুলো যাতে সারা বছরই থাকে এটাই তারা চান। পাশাপাশি আমরা যেটা দেখেছি যে ঘরমুখ মানুষ যেমন বাড়িতে ফিরছেন, অনেকে কাজ শেষে বা ঈদ ঈদ শেষে আবার অনেকে যাচ্ছেন নিজের কাজে, এমনটাও দেখছি। সবকিছু মিলিয়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের দুদিকেরই মানুষ দেখা যাচ্ছে, তারা অনেকে আসছেন, অনেকে আবার ঈদটা করে কর্মক্ষেত্রে ফিরছেন। উভয় দিক থেকেই আনন্দ, স্বস্তি, উচ্ছ্বাস সবকিছু মিলে ঈদ যাত্রাটা তাদের কাছে বেশ অভিনব ছিল বা অন্যরকম বা ব্যতিক্রম ছিল বলা চলে এবার ছোঁয়া।
জি জুবায়েদ, স্টেশনে যে যাত্রী চাপ আছে সেটা দেখেই বোঝা যাচ্ছিল। ধন্যবাদ আপনাকে।